Emon,
Happy birthday to you.
Emon না, তুই এটা কি করলি?
কেমন সারপ্রাইজ দিলাম বল?
বলে তুই কি করলি? শয়তান একটা।
তার ব্যথা লাগতেছে।
ও তোর বড় বোন না? বড় বোনের সাথে কেউ এরকম করে?
তোমার মনে নেই ও আমার জন্মদিনে কি করছিল?
এই কি করছিলাম? এই কি করছিলাম তোর জন্মদিনে? হ্যাঁ,
তোর দুইটাকেই না আমি কোনোদিনও মানুষ করতে পারবো না। তোদের যা খুশি তোরা তাই কর।
রাত 9টা বাজতেছে, এখনো বাসায় আসেনি। মা, মা,
ডাকিস কেন, কি হইছে?
তার জন্য যে আমি একটা কেক এনেছি তার কোনো দাম নেই।
আসলে কেকটা কাটবি।
মাঝরাতে আমি কেক কাটবো?
এত দেরি করে আসলি তুই? ইমন তোর জন্য একটা কেক এনে বসে থেকে ঘুমিয়ে গেছে।
ওকে কেন আমি জানি না কে। মা, ইমন কই?
ও রুমেই আছে, এতক্ষণ হয়তো ঘুমিয়ে গেছে।
এই ইমন ওঠ।
এত টাকাটাই করছিস কেন?
তুই আমার জন্য কেক নিয়ে আসছিস না? কেক কাটতে আসছি।
রাত 12টার পরে আসিস কেক কাটতে?
দেখ ভাই, সে বিকাল থেকে বাইরে আছে, অনেক টায়ার্ড লাগতেছে। কেকটা কেটে আমি যে ঘুমাবো।
তোকে সামনে থেকে যেতে বললাম না? কেক খাবি তাই না? ঠিক আছে, এই নে, খা, বেশি বেশি খা।
কি করলি এটা ইমন? মা কই তুমি?
রাত 12টার পরে আসছে দয়া দেখা।
চুপ কর বেয়াদব।
কি হইছে?
তোমরা আসতেছো কেন?
আসবো না তো কি করবা? আজ রাতেও তোদের এই সার্কাস বন্ধ হয় না। তোরা কি আমাদেরকে একটু শান্তিতে ঘুমাতে দিবি না?
হ্যাঁ, আমি তো ঘুমাচ্ছিলাম, তোমার মেয়ে এসে আমাকে বিরক্ত করেছে।
তুই চড় মারবো বেয়াদব, তাই বলে তোমার মুখে কেক মেখে দিবি?
তুই থাপ্পড় মারলে আমি কি বসে থাকবো? আমারও কিন্তু হাত পা আছে।
এদের দুইজনকে বাড়িতে রাখা তো বিপজ্জনক।
তোমার মেয়েকে বিয়ে দিয়ে দাও, শ্বশুর বাড়ি চলে যাক, তাহলে তো এই বাসাতে একটু শান্তি ফিরে আসে।
তোমার মেয়েকে বিয়ে দিয়ে দাও, এত সোজা তাই না? আমি এই বাড়িতেই পড়ালেখা শেষ করবো, এরপর জব করবো, এরপর এই বাড়িতেই থাকবো।
যা, বেরো, যা।
তোরে আমি ছাড়বো না বলে দিলাম।